আজ মনে হয় বসন্ত আমার জীবনে এসেছিল উত্তর মহাসাগরের কূলে, আমার স্বপ্নের ফুলে। তারা কথা কয়েছিল অস্পষ্ট পুরনো ভাষায়, অস্ফুট স্বপ্নের ফুল। অসহ্য সূর্যের তাপে অনিবার্য ঝরেছিল, মরেছিল নিষ্ঠুর প্রগলভ হতাশায়। হঠাৎ চমকে ওঠে হাওয়া, সেদিন আর নেই, নেই আর সূর্য বিকিরণ আমার জীবনে। তাই ব্যর্থ হলো বাসন্তী মরণ। শুনিনি স্বপ্নের ডাক, থেকেছি আশ্চর্য নির্বাক, বিন্যস্ত করেছি প্রাণ বুভুক্ষার হাতে। সহসা একদিন আমার দরজায় নেমে এলো নিঃশব্দে উড়ন্ত গিধিনীরা। সেই দিন বসন্তের পাখি উড়ে গেল যেখানে দিগন্ত ঘনাইত। আজ মনে হয় হেমন্তের পড়ন্ত রোদ্দুরে কি করে সম্ভব হলো আমার রক্তকে ভালোবাসা। সূর্যের কুয়াশা এখনো কাটেনি, ঘোচেনি অকাল দুর্ভাবনা। মুহূর্তের সোনা এখনো সবাই ক্ষয় হয়। এরই মধ্যে হেমন্তের পড়ন্ত রোদ্দুর কঠিন কাস্তেতে দেয় সুর। অন্য মনে একই দুর্ঘটনা, হেমন্তেই বসন্তের প্রস্তাব রটনা।